শরিয়তে তাবিজ ব্যবহার করার হুকুম কি তাবিজ তাবিজ কোন এক বক্তা নাকি বলছে তাবিজ ব্যবহার করা শিরক তা আপনারা পরবর্তীতে সেই বক্তাকে পেলে জিজ্ঞেস করবেন ভাই তাবিজ অর্থ কি দেখেন সে আগে অর্থ বলতে পারে কিনা আউযা ইউ আউবিদু তাউইজ বাবে তাফিল থেকে এর অর্থ পানাহা চাওয়া কি চাওয়া সুরক্ষা চাবা কার কাছে এটাকে বলে কি তাবিজ আপনি যদি আল্লাহর কালামকে লিখে শরীরে রাখেন বুঝলেন এটা তাবিজ আল্লাহর কাছে পানাহ চাইলেন আল্লাহর কালাম দিয়ে আল্লাহর কাছে পানাহ চাইলেন আল্লাহ এটা জায়েজ এটাকে বলে রুকা সারা শুধু জায়েজ না এটা শূন্যতে সাহাবা অনেক সাহাবি তাবিজ লেখছেন উমরবীর তো জানা নাই কিতাবপত্র তো বড় নাই এখন তো বক্তা হইতে এলেম লাগে না সুর থাকলেই বক্তা ঠিক কিনা সুর থাকলেই কিতাবপত্র তো পড়ে না মিয়া সাহ ওয়াজ করা এত সহজ আমি অদম এখনো তাফসির করতে যে ছয়টা সাতটা কখনো বারো থেকে চোদ্দটা তাফসির দেখি যেন আমার দ্বারা কোনো ভুল ওয়াজ না হয় মানুষ যেন পদভ্রষ্ট না হয় এখন বাংলাদেশ অধিকাংশ বক্তা বড় আলেম নাই তা না অনেক বড় বড় আলেম আছে কিন্তু মাঠে নাই কোথায় নাই কেউ মাদ্রাসায় আছে কেউ খানকায় আছে মাঠে যারা আছে আলেম আছে সংখ্যায় কম অধিকাংশই বেআলেম সুরাস সুর আছে এলেম এজন্য বক্তা যে কি বলতেছে তা নিজেও বুঝে না মধুর সাথে মিশায়া সব শেষ করে দিচ্ছে আল্লাহ রসুল যেটাকে স্যারেক করেছেন সেটা তাবিজ না ওটার নাম তামিমা ওটার নাম কি একটা দুইটা ভেটা অসংখ্য হাদিস এসছে রসুল্লাহ বলেছেন মান আল্লাহ তামিমা তেন ফাক্কাত যে তামিমা লটকাইলো সে স্যারেক করলো মৌলবি তো বুঝেই নাই তামিমা কি আর তাবিজ কি তামিমার চোদ্দটা অর্থ কয়টা লেসানুল আরব আরবি সবচেয়ে বড় অভিধান লেসানুল আরাবে চোদ্দটা অর্থ আসছে আমি কয়েকটা অর্থ বলে দিই কথা বলে না সুতা ফিতা নরি করি জরি বুটা মৃত পশুর চামড়া শিং পায়ের খুর তীরের ফলা সকল জড় পদার্থ বরকতের জন্য আরোগ্যর জন্য শরীরে লাগানো তামিমা এবং শেরেক রসুল্লাহ সেটাকে নিষেধ করেছেন কিন্তু কোরান হাদিস থেকে যা লেখা হয় তাহভিজ সেটা জায়েজ আছে বরং অনেক সাহাবীর মতে সুন্নত এবার জবাব পাইছেন তফসিরুল কবির প্রথম খণ্ড বিসমিল্লাহ রহমান রহিমের ব্যাখ্যায় এসেছে রোম সম্রাটের নাম ছিল হেরকেল বাদশাহ হেরকেল কি নাম তার বাংলা নাম হলো হ্যারাকলিয়াস ইতিহাসে লিখছে কি নাম ইংলিশে তারই নাম একজনের তিন ভাষায় তিন নাম আরবিতে বাংলা ইতিহাসে আসছে হ্যারাকলিয়াস ইংলিশে সে ছিল রোম বাদশাহ রোমের বাদশাহ তার মাথা ব্যথা এখন রোমের বাসা তার তো কবিরাজার ডাক্তারের অভাব নেই আছে কথা বলেন না মাথা ব্যথা যায় না তখন সে লোক পাঠাইছে হজত অমর রাদ্দিয়ালা তালাহুর কাছে সোবানল্লাহ কুবেল্লাহ হজাত অমর রাদ্দিয়ালা তালান হু একটা টুপি পাঠিয়ে দিলেন হাদি সেষ্ঠি বা সাদাহু ও মারু রাদ্য়াল্লাহু তালানু তালাং সুয়তান হজত ওমর রোম সম্রাটের জন্য একটা টুপি পাঠায় দিলেন। এই টুপি লাগাইলে তার মাথা ব্যথা চলে যেত টুপি খুলে মাথা ব্যথা হতো বাচ্চা দেখছে কৌতূহল যে আমার মাথা ব্যাসা থাকার না থাক টুপির ভিতর কি আছে দেখবো টুপি খুলে দেখে ভিতরে লেখে দিছেন হযরত ওমর বিসমিল্লাহির রহমানির রহিম সুবহানাল্লাহ তাবিজ হিসেবে শেফার জন্য কোরআন থেকে কিছু লিখে দেওয়া জায়েজ না নাজায়েজ শরেক না জায়েজ শুধু জায়েজ না সুন্নতে সাহাবা সুন্নতে সাহাবা ডা তা مولবি किताब পড়লেই ফতুয়া মারো পাতালে হযরত ওমরের কাজ আমাদের জন্য সুন্নাত রুসুল্লাহ বলেছেন আলাইকুম সুন্নতি ও সুন্নতি খুলাফা আমার সুন্নত তোমাদের মানা যেই রকম ফরজ আমার চার খলিফার সুন্নত মানাও ফরজ সে চার খলিফার এক খলিফা হব্দ তোমার তাবিজ লেখসেন তাবিজ দি এটা জায়জ না শুধু সুন্নতে সাহাবা বক্তার কথা রিফিউজ বা খের দাও মানা আলিল হামদুল্লাহব আলামিন